দেখো, ঋতুদি মানে রান্না করে খাওয়াতে ভালোবাসেন, ঋতু খুব মানে রান্না করে কত খাওয়াতে ভালোবাসেন জানি না, কিন্তু প্রচন্ড খাওয়াতে ভালোবাসেন। বাড়িতে গেলে প্রচুর খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে আমি দেখেছি। কিন্তু কিন্তু এই এমন একটা ক্যারেক্টার, এটা এই যে লার্জার দ্যান একটা লাইফ ক্যারেক্টার, সেটা এটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য এমন একজন অভিনেত্রীর দরকার ছিল, সেটা সে একই রকম ভাবে কিন্তু ভারী, নামে ভারী, অভিনয় ভারী, তার দক্ষতায় ভারী, প্রতিভায় ভারী, এরকম একটা মানুষ দরকার ছিল, সেই জন্য ঋতুপর্ণা সেনগুপ্ত।
আমি নিচ্ছি না জায়গা।
আমাদের বেলার পুরো পরিবারকে, বরং এক কথায় বলি, বেলার পুরো পরিবারকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
দেখো, বেলাদের সঙ্গে তো এই হেরিটেজটাই যায় না, এই লেগাসিটাই যায়। আজ থেকে ধরো এতগুলো বছর আগে, সত্তর আশি বছর আগে যে মহিলারা, মানে আমি বললাম শুধু মহিলারা কেন, আমাদের বাঙালির মধ্যে বহু আলোকপ্রাপ্ত মানুষ ছিলেন যারা কিন্তু আমাদের আজকে আমরা যে জায়গায়, সেটা কিন্তু তারা সেই রাস্তাটা তৈরি করে দিয়ে গেছেন। এরকম একটা সময় ন্যাচারালি যে সেরকম মানুষগুলোকে যদি আমরা সেলিব্রেট করতে পারি এবং তার সঙ্গে যদি এরকম একটা কি বলবো হেরিটেজ বিল্ডিং জড়িয়ে যায় বা বেলাদের বাড়ি জড়িয়ে যায়, তাহলে আমরা ওই ওই ফিলিংটা ফিলটা আনতে পারি আমার মনে হয়।
আর আহ, বেলাদের আহ, চরিত্রটা নিয়ে, মানে ক্যারেক্টারটা নিয়ে তুমি বায়োপিক করলে, সেটা ভাবনা কি করে এলো?
বেলাদের ভাবনাটা এরও তোমরা জানো হয়তো, আমি একটা ম্যাগাজিন করি হ্যাংলা হেসেল বলে, সেটা লাস্ট প্রায় এক যুগ ধরে করছি, মানে বারো বছরের বেশি হয়ে গেছে।
হুম।
তো সেটা করতে গিয়ে দেখেছি যে মানুষ না যারা ভালো বাড়িতে রান্না করে, যাদেরকে আমরা হয়তো রান্না খাই, মাকে মায়ের রান্না আমরা টেকেন ফর গ্রান্টেড নিই, মা তো ভালো রান্না করবেই, মা ঠিক সময় খেতে দেবে বা দিদি এসে এই কাজটা করে দেবে, কিন্তু ওরাও না, ওরাও কোথাও একটা স্বীকৃতির জন্য বাঁচে কিন্তু।
হুম।
হ্যাঁ, তুমি এসে রান্না ভালো বলবে, কিন্তু তার সঙ্গে ওরা যদি সত্যি যদি ওরা একটা সুযোগ পায় যে আরো চারটে লোকের কাছে ওর রান্নাটা পৌঁছে যায়, বা যে ধরো আজকে যিনি ভালো নাচ করতে পারেন বা যিনি একজন ভালো গান করতে পারেন, যিনি অফিসে যান, তাদের আমাদের কিন্তু তারা সবাইকে আমরা একটা কোনো না কোনো একটা নাম দিই, তিনি তিনি শিল্পী, তিনি গায়িকা, তিনি নৃত্যশিল্পী, কিছু একটা বলি তো। কিন্তু যারা রান্না করে তাদেরকে আমরা কিন্তু রন্ধনশিল্পী বলিনি কিন্তু কোনোদিন, তারাও কিন্তু একজন শিল্পী। প্রত্যেকে কিন্তু বাড়িতে এক একটা করে শিল্পী রয়েছে আমাদের প্রত্যেকের বাড়িতে। এই যে এদেরকে আমি কাজ করতে গিয়ে দেখেছি যে এদেরকে সামান্য একটা প্ল্যাটফর্ম দিলে, ধরো একটু ম্যাগাজিনে হয়তো একটা তাদের একটা রেসিপি বেরিয়েছে, বা হয়তো ম্যাগাজিনে কিংবা একটা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়াতে তাদের ডিজিটাল মিডিয়াতে তাদেরকে নিয়ে এটা দেখা হয়েছে, তাদের তারা এসে রান্না করেছেন, কনফিডেন্সটাই বদলে গেছে। এবং তারা, আমি বহু মহিলাকে চিনি যারা পরবর্তীকালে আমি দেখেছি সাধারণ হাউস ওয়াইফ ছিলেন, সেখান থেকে কেউ হয়তো হোম সার্ভিস চালান, কেউ ক্লাউড কিচেন চালাচ্ছেন, কেউ হয়তো রান্না শেখাচ্ছেন, কেউ বেকিং করছেন। এই পরিস্থিতিতে তাদের জীবনগুলো কিন্তু বদলে গেছে। সামান্য একটা রেকগনিশন, একটু স্বীকৃতি, একটু নিজের এই যে আত্মপরিচয় বাঁচতে চাওয়ার যে খিদেটা, সেটাই কিন্তু বদলে দেয়। আজকে আমরা যে কাজটা করতে করতে গিয়ে দেখেছি সেই কাজটা কিন্তু আজ থেকে অনেকগুলো বছর আগে বেলাদে থ্রু আর রেডিও শো, তখন রেডিওই একমাত্র মিডিয়াম মানুষের এন্টারটেনমেন্টের জন্য, সেই সময় কিন্তু উনি কিন্তু মহিলাদের নিয়ে একটা প্রোগ্রাম করার কথা ভেবেছেন এবং সেখানে বলেছেন যে এই এইগুলো বলেছেন যে তুমি যদি ভালো রান্না করতে পারো, চারজনের জন্য যদি ভালো রান্না করতে পারো, তুমি কিন্তু দশ জনের জন্য করতে পারবে, তুমি একশো জনের জন্য করতে পারবে, তুমি তোমার নিজের পায়ে দাঁড়াতে পারবে, একটা ফিনান্সিয়াল তোমার একটা ফ্রিডম থাকতে পারে। তো এইটা না আজকের দিনও একই রকম প্রাসঙ্গিক। আর সবচেয়ে বড় কথা যেটা বললাম যে যে মানুষগুলো আমাদের এই স্বাধীনতাটা দেখিয়ে গেছে, আজকের দিনে এত মহিলা ধরো কাজ করছেন, আমাদের মিডিয়াতে ধরো ধরে নাও না, আমাদের মিডিয়াতে এত মহিলা কাজ করেন, কিন্তু একটা সময় ভেবে রাখো যে আজকের দিনে মিডিয়াতে আমি কাজ, বাড়ির বাইরে যাওয়ার পারমিশন ছিল না, কিন্তু সেখানে তারা গিয়ে মিডিয়াতে কাজ করেছেন, রাত্রির জায়গায় কাজ করেছেন। আজকে আমরা রাত দখলের কথা বলি, তারা কত বছর আগে গিয়ে এই এই কাজগুলো করেছেন, নিজেরা করেছেন। তো এই মহিলাদের না, এই মহিলাদের সেলিব্রেট করা উচিত আমার মনে হয়েছিল। এবং আমার মনে হয় যে আজকের দিনেও প্রত্যেকটা মহিলা কিন্তু ওই গল্পটা শুনে, তাদের গল্পটা শুনে আজকের দিনেও কিন্তু একই রকম ভাবে ইন্সপায়ার্ড হবেন।